হ্যালো বন্ধুরা, আমি Siddheswari Enterprise-এর পক্ষ থেকে আজকে আর একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, একদম লো সেগমেন্ট বাজেটের মধ্যে। সেটা হচ্ছে রিয়েলমি নতুন লঞ্চ করেছে C61। এই ফোনটা আপনারা অ্যাডিং দেখে থাকবেন, যেটা হচ্ছে খুব হার্ডি করেছে আরমান বডি দিয়ে, ঠিক আছে। এই ফোনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফিচার্সগুলো আপাতত আপনাদের বলে দিচ্ছি। এটা IP54 করেছে, যেটা ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স করেছে, 90 হার্টজের ডিসপ্লে করেছে, ব্যাক ক্যামেরা 32 মেগাপিক্সেল দিয়ে করেছে, আর ফ্রন্টে 5 মেগাপিক্সেল। এবং ফোনটা খুব সুন্দর দেখতে করেছে। এটা গ্রিন কালারটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখলেই বুঝতে পারবেন ফোনটা। এই দেখুন, সব থেকে লো সেগমেন্টে বাজেটের মধ্যে। এই দেখুন কালারটা দেখুন, খুব সুন্দর কালার করেছে। একটা 32 মেগাপিক্সেল ক্যামেরা করেছে, আর ফ্রন্টে দিয়েছে আপনার হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা করেছে। এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের করেছে। এর সাথে আরো 1 জিবি র্যাম আপনি ভার্চুয়াল অ্যাড করা যাচ্ছে ফোনটা। ক্যামেরা কোয়ালিটি এই বাজেটের মধ্যে খুব যে খারাপ করেছে তা নয়, যথেষ্ট ভালো ক্যামেরা কোয়ালিটি করেছে এই বাজেটের মধ্যে, সব থেকে লো সেগমেন্ট বাজেটের মধ্যে। অ্যান্ড্রয়েড ফোনের দাম হচ্ছে অনলি 7699 টাকা। 5000 ব্যাটারি দিয়েই করেছে ফোনটা, খুব ভালো করেছে এই বাজেটের মধ্যে।
আইপি কত করেছে?
IP54, যেটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স আছে ফোনটা। আর একটা জিনিস করেছে, প্রসেসরটা দিয়েছে ইউনিসো টাইগার 612 প্রসেসর দিয়েছে, ঠিক আছে। আপনাদেরকে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি এর স্টোরেজের এটা। এই দেখুন, 4 জিবির সাথে 1 জিবি র্যাম আপনি অ্যাড করতে পারছেন এখানে, প্লাস অ্যান্ড্রয়েড ভার্সন 14 দিয়েই আসছে। এই দেখুন, অ্যান্ড্রয়েড ভার্সন 14 দিয়েই আসছে ফোনটা, ঠিক আছে। এই যে অক্টাকোর প্রসেসর দিয়ে আসছে, 4 জিবি 64 জিবি, সব থেকে লো সেগমেন্ট বাজেটের মধ্যে খুব ভালো একটা ফোন করেছে, ঠিক আছে। মানে যাদের বাজেটটা একটু কম, যে একটা ভালো স্মার্টফোন, হ্যাঁ, যেহেতু আরবান বডি দিয়েছে, হাত থেকে পড়লেও অতটা কিছু হওয়ার চান্স নেই।
মানে হাত থেকে পড়ে টরে গেলেও ঝট করে কিছু একটা হবে না, ছিটে ফোটা বৃষ্টির জল লাগলেও কিছু হবে
হ্যাঁ, যেহেতু IP54 আছে, আপনার হচ্ছে বৃষ্টির জল বা হচ্ছে ছিটে জল লাগলেও সেরকম ভয়ের কোনো ব্যাপার নেই। আদারওয়াইজ এই বাজেটের মধ্যে ঠিকঠাক।
আর মডেল হচ্ছে কি Realme C61।
এই রিয়েলমি C61। এবার দেখা যাক, 7699 টাকা।
দামটা করেছে কত? এর সাথে কি কি দিচ্ছে?
এর সাথে আপনার কভার দিয়ে দিচ্ছে একটা, চার্জার, কেবিল সবই দিয়ে দিচ্ছে আপনার।
চার্জার কত ওয়াটের দিয়েছে?
চার্জার 10 ওয়াট চার্জারই দিয়েছে আপনার, নর্মাল চার্জ, ফাস্ট চার্জিং দেয়নি এই ফোনটার মধ্যে, কারণ এই বাজেটের মধ্যে আর কি করবেন বলুন, যেটা দিয়েছে বেটার দিয়েছে এই বাজেটের মধ্যে, লো সেগমেন্ট বাজেটের মধ্যে 7699 টাকায় এই কম সেগমেন্টের মধ্যে খুব ভালো ফোন করেছে।
রিফ্রেশ রেট কত দিয়েছে?
90 হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট দিয়েছে, খারাপ নয়, যথেষ্ট বেটার করেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। টাচ ক্যাপাসিটি অনেক বেটার করেছে ফোনটার মধ্যে। এক মিনিট, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন, বেটার করেছে একদম, খুব সুন্দর করেছে। এই দেখুন, এই সেগমেন্টের মধ্যে খুব ভালো করেছে ফোনটা।
মানে এই বাজেটের মধ্যে।
হ্যাঁ, এই সেগমেন্টে, এই বাজেটের মধ্যে খুব ভালো করেছে এবং উইথ ফিঙ্গারপ্রিন্ট সমেত দিয়েছে। এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছে, 5000 ব্যাটারি দিয়ে আসছে। যাদের লো বাজেটের মধ্যে একটা ভালো ফোন ইউজ করতে চায়, স্মার্টফোন ইউজ করতে চায়, তাদের জন্য ঠিক একদম বেস্ট আছে, ঠিক আছে?
তাদের জন্য এটা বেস্ট।
আর এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন, নিয়ে যান। এছাড়া আরো অনেক কোম্পানির প্রোডাক্ট আছে, আসুন আমাদের দোকানে এসে ভিজিট করুন, নিত্য নতুন ফোন দেখুন এবং সেগুলোকে পারচেস করুন। আর আরও কিছু জানতে আমাদের ফোন সম্বন্ধে আরও কিছু জানতে আমাদের ফেসবুক পেজে ফলো করুন, লাইক করুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you.